হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম অনেক দিন পরে একটা নিউ ব্লগ নিয়ে। টাইলস কিভাবে লাগাতে হয় বা আপনারা লাগাবেন, প্যান স্ল্যাব কীভাবে কেটে লাগাতে হবে সেটি আপনাদের আজকেরা দেখাবো, সেই ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলেন মূল ভিডিওতে আমরা চলে যাই। আগে আমরা কিন্তু প্যান স্ল্যাবগুলো কেটে নিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপর গ্যাটিং দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে আগে বসিয়ে নেব। সম্পূর্ণভাবে যখন হয়ে যাবে তখন হয়তো ভালো লাগবে, আপনাদের দেখলেও অনেক ভালো লাগবে, শিখতে পারবেন কিভাবে কি করতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা দেখতে থাকি মূল ভিডিওটা, কিভাবে কি করবেন, প্যানের ভিতরে কিভাবে স্লোপ নিতে হবে সেটা কিন্তু আপনার স্পিরিট লেভেল ছাড়া কিন্তু আপনি প্যানের ভিতরে স্লোপটা কিন্তু নিতে পারবেন না, বুঝতে পারছেন? তো আমরা কিন্তু প্রথমটার কিন্তু স্লোপ নিয়ে আমরা বালি ভেঙে অলরেডি কিন্তু কমপ্লিট করে ফেলাইছি। তো এবার আমরা বালি দিয়ে আগে অ্যাকুরেট করে ঠিক করে সমান করে কীভাবে কি করতে হবে সেইটা করে তারপরে হচ্ছে আপনার গ্রাটিং দিতে হবে। গ্রাটিং আমরা দিয়ে নেওয়া হয়ে গেলে তখন হচ্ছে আপনারা টাইলস ফিটিং করবেন। এমনভাবে ফিটিং করবেন যেন স্লোপগুলো, মানে স্লোপ বলতে যে পানিটা আপনার বাথরুমের যে পানিটা খরচ করবেন সে পানিটা যেন বাথরুমের ভিতরে চলে যায়, সেটারই বলে হয়েছে আপনার স্লোপিং। তো সেই স্লোপটা অ্যাকুরেট করে নিয়ে নেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, স্লোপটাও সুন্দরভাবে প্যানের ভিতরে পানিটা চলে যাবে, তাহলে আর সমস্যা হবে না, পানি কোথাও বাঁধবে না। আর যদি পানি বেঁধে যায় সেই ক্ষেত্রে আপনার প্যানের যে টাইলসগুলো আছে সেই টাইলসগুলো কিন্তু সম্পূর্ণ আবার উঠিয়ে ফেলাইতে হবে, কেন পানি বেঁধে থাকলে দেখতেও খারাপ লাগবে আর সব সময় ওখানে পানি জমেই থাকবে, পানিটা কিন্তু যাবে না। তো আমাদের কিন্তু স্লোপ নেওয়া হয়ে গেছে, অ্যাকুরেট করে স্লোপ নেওয়া হয়ে গেছে। তো এবারে কিন্তু আমরা পুরো সাইডগুলো করব। প্রথমে আপনার যে বালি দিয়ে আগে কিন্তু অ্যাকুরেট করে সুন্দর করে সব কিছু অ্যাকুরেট করে আপনাদের বালি ভেঙে নিতে হবে। ভেঙে না নিলে কোনো জায়গায় যদি ডেবে যায় বা উঁচু নিচে হয়ে যায় পরে কিন্তু টাইলস ভাঙার সম্ভাবনা অবশ্যই থাকবে। তো সেই ভুলটা করবেন না। আগে সুন্দর করে আপনার বালি ভেঙে গ্রাটিং একটু বেশি করে দেবেন যেন সম্পূর্ণ বালিটা ভিজে যায়। ভিজে গেলে কিন্তু আপনার নিচে পর্যন্ত চলে গেলে তখন বাড়ি দিলে কিন্তু অবশ্যই কিন্তু ই হয়ে যাবে। আর আমার মতন কেউ কর্নিকের বার দিয়ে লাগাইতে যাবে না, তাহলে কিন্তু টাইলস ভাঙবে। এই যে রাবারের হাতুড়ি আছে, রাবারের হাতুড়ি দিয়ে আপনারা সবাই লাগাবেন, লাগানোর চেষ্টা করবেন, শিখবেনও রাবারের হাতুড়ি দিয়ে, তাহলে কিন্তু সুন্দরভাবে ফিটিং হবে, প্লাস টাইলসটাও কিন্তু ভাঙবে না।
আর দামটা কিন্তু তেমন একটা বেশি না, অনেকে বলতে পারেন যে রাবারের হাতুড়িগুলোর দাম কেমন, তেমন কিন্তু দাম না, বেশি একটা দাম না, হয়তো দেড়শো বা দুইশো তিনশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আগে আমরা কিন্তু দেখবেন যে সুন্দর করে কিন্তু আমি বালি ভেঙে নিচ্ছি। ঠিক আছে, বালি ভেঙে কিন্তু সুন্দরভাবে আগে অ্যাকুরেট করে নিচ্ছি, তারপরে কিন্তু আপনারা গ্রাটিং দিবেন যেন নিচ পর্যন্ত যায়, এটা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। নিচ পর্যন্ত না গেলে কিন্তু টাইলসটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে অবশ্যই। তো তারপরে হচ্ছে আপনার প্যান যখন হয়ে যাবে অবশ্যই আপনারা আগে দেখবেন, চেক করবেন যে কোথাও কোনোখানে উঁচু নিচে আছে কি না। সেইটা যদি না থাকে তাহলে তো একশোতে একশো পারফেক্ট। বা অনেকে আপনার প্যান করার পরে পানি ঢেলেও দেখতে পারেন যে আপনার স্লোপ হয়েছে কিনা বা ঠিকঠাক মতন লাগানো হয়েছে কিনা, সেইটা আপনারা দেখে নেবেন, তাহলে হবে। যদি না হয় আপনি ঠিক করে নিতে পারবেন, সেই সুযোগটা আপনার কাঁচা যখন থাকবে, কাঁচা বলতে মনে করেন যখন লাগাবেন তখন হয়েছে আপনার নরম থাকে, সেই সময় আপনি ঠিক করে নিতে পারবেন। শক্ত হয়ে গেলে কিন্তু ওইটা আপনি আর ঠিক করতে পারবেন না, পুনরায় আপনার সব কিছু ভেঙে আবার কিন্তু ঠিকঠাক করে আপনার আবারও নতুন করে বসাতে হবে, আপনার এগুলো কিন্তু সব বাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনারা ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ, সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আপনার কাছে অনুরোধ, আপনাদের জন্যই এত কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে আমরা ভিডিও তৈরি করি আপনাদের উৎসাহ বাড়ানোর জন্য, বা আমিও একটু মোটিভেট হই আপনাদের ভালোবাসার কারণে। তো আমাদের কিন্তু প্যান স্ল্যাব কিন্তু অলরেডি হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। এখন আমাদের কাকা মানে আমাদের সহকারী হেল্পার, সে কিন্তু এখন মুইসে একদম সুন্দর করে একদম ফুল সাদা করে ফেলাবে। আর আপনারা যদি আরও পুটিং কীভাবে লাগাতে হয় অন্য অন্য টাইলসের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যতটুকু সম্ভব কাজের ফাঁকে আপনাদের ভিডিও করে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব যে আপনারা পুটিং কীভাবে করবেন বা অন্য অন্য টাইলস কীভাবে করবেন, ওলন কীভাবে করতে হয়, ফ্লোর টাইলস কীভাবে লাগাতে হয়, সেটাও আমরা আপনাদের দেখাবো বা দেখানোর শেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন আর আপনারা বেশি বেশি করে একটু কমেন্ট করবেন আপনারা কি শিখতে চান, যেটা আপনারা না বুঝবেন না <clears throat> শিখতে পারবেন সেটা আমাদের বলবেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আর আরেকটা মূল কথা, আপনারা কিন্তু অবশ্যই টাইলস যখন লাগানো হয়ে যাবে তখন কিন্তু জয়েন্টগুলো অবশ্যই পরিষ্কার করে রাখবেন যেন আপনাদের পুটিং করতে সুবিধা হয়। আর প্যান্ট স্ল্যাবগুলো মুছে নিতে হবে, না হলে কিন্তু বালি সিমেন্ট লেগে গেলে ওইটা কিন্তু উঠতে চায় না, পরে অনেক কষ্ট হয় উঠাতে।
যাই হোক, আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে। অনেক সুন্দরভাবে আমরা লাগাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। চলেন এবার ফ্লোর দেখাই আপনাদের কিভাবে ফ্লোরের টাইলস আপনারা লাগাবেন। আমরা কিন্তু সুতো বাইন্ধে নিয়ে অ্যাকুরেট করে কিন্তু আমরা নিয়েছি, তারপরে কিন্তু আমরা গ্রাটিং দিয়ে স্লোপ আগে নিয়ে নিচ্ছি, যে স্লোপ কিভাবে নিতে হবে সেটাও আপনাদের দেখাই দেবো একটা ভিডিওতে। আমরা কিন্তু স্লোপ নিয়ে অলরেডি ওইটা গোল করে কিন্তু আমরা টাইলস লাগাচ্ছি। এটা হচ্ছে আপনার বাথরুমের প্যানের ফ্লোর। এতক্ষণ দেখাইছি আপনাদের বাথরুমের প্যান কিভাবে করতে হবে, আর এখন দেখাচ্ছি আপনাদের বাথরুমের ফ্লোর আপনারা কিভাবে লাগাবেন বা কিভাবে কি করতে হবে সেইটা আপনাদের দেখাচ্ছি। হয়তো আশা করি আপনারা শিখতে যাচ্ছেন বা শিখেছেন। এর ভিতরে যদি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে শেখার জন্য বা কোনো কোনো কিছু জিজ্ঞেস করার জন্য অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন। তো আমরা কিন্তু অলরেডি কাজের তালে তালে অনেক দূর চলে আসছে। ভিডিওটা অনেক বড় লং হয়ে গেছে, একটু দেখবেন, আপনাদের হয়তো একটু কষ্ট হবে, তারপরেও আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা কন্টিনিউ দেখে শেষ করবেন। তো
এখন জন্তু আছে জানতে, এখন জন্তু আছে ভিতরে। হ্যাঁ, এই জায়গায় লুকায় আছে।
এ বোলা তোমার আমি বিদেশে গেছি। ভালো একটা আমাকে ছাড়ে দেবে। হ্যাঁ, আমার কাকাকে কাটাকাটি যাচ্ছে না ভালো, বুঝলি? আমি কাটতে পারছি না। ভিডিও করবি? কি বলছি শুনছেন? লং ভিডিও করবি? হ্যাঁ, না করতে পারে না, মানে পুরো খোলা ভিডিও করবি তো অনেক সময় লাগবে না।
না হয়নি।
দেন কাইটে দেন।
দিছি।
নিয়ে আসিস।
গাড়ি দেবো।
হ্যাঁ, এবার এই যে এইটুকু হয়ে গেছে না, এবার আমি করেন যে পুরোটা ঘুরিয়ে দেখা যাবে, ঠিক আছে?
One more.
একবার তুমি।